যে সকল প্রবাসীদেরকে সফর জেলের মাধ্যমে পাঠাচ্ছি, তারা কিন্তু দেশে গিয়ে আমাদেরকে ফোন করে যে ভাই আমি পৌঁছে গেছি, অথচ তাকে 2 দিন আগে বা 3 দিন আগে আমি সফর জেলে ঢুকাইছি, 3 দিন পরেই বলতেছে যে ভাই আমি দেশে আইসা পড়ছি। একেবারে ইমার্জেন্সিতে দেশে যাওয়ার জন্য 10 ঘন্টা আমরা মাত্র টাইম নিচ্ছি। যারা একবারে অতিষ্ঠ, সৌদি আরব ছাড়বেন, আর থাকতে চাচ্ছেন না, আর সৌদি আরবে আসবেনও না, তাদের জন্য কিন্তু এই process. Wait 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 wait, আপনার কি ইকামার মেয়াদ আছে? আপনার এই মুহূর্তে ইমার্জেন্সি দেশে যাওয়া প্রয়োজন, তাই না? কফিল আপনাকে ছুটিও দিচ্ছে না, ফাইনাল এক্সিটও দিচ্ছে না, কিন্তু আপনার দেশে যাওয়াটা ইমার্জেন্সি প্রয়োজন। আপনার জন্য সুযোগ আছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আপনারা প্রত্যেকে আশা করি ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক আলী। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো দেখেন, আমরা যারা সৌদি আরবে আছি, এমন হতে পারে যে আমার ইকামার মেয়াদ আছে, কিন্তু আমি দেশে যেতে চাচ্ছি, আমার বাংলাদেশে খুবই ঝামেলা চলতেছে, আমার দেশে যাওয়াটা খুবই প্রয়োজন, কিন্তু কফিল কোম্পানি আমাকে ছুটিও দিচ্ছে না, এক্সিটও দিচ্ছে না। এখন এই মুহূর্তে আপনি কিন্তু চাইলে আমাদের মাধ্যমে সফর জেলের মাধ্যমে দেশে যেতে পারবেন। মাধ্যম একটাই, আপনার ইকামার মেয়াদ আছে, কফিল আপনাকে ছুটি দিচ্ছে না, এক্সিট দিচ্ছে না, আপনি দেশে যাবেন, মাধ্যম একটাই, সফর জেলের মাধ্যমে যেতে হবে। কেউ যদি আপনাকে বলে যে আপনার ইকামার মেয়াদ আছে, আপনাকে এই মুহূর্তে ফাইনাল এক্সিট করিয়ে দিবে বা আপনাকে ছুটি লাগিয়ে দিবে, ভাই সে মিথ্যা কথা বলতেছে। কারণ কফিল ব্যতীত আপনার কেউ ছুটিও লাগাতে পারবে না, আপনাকে কেউ এক্সিটও দিতে পারবে না যদি আপনার ইকামার মেয়াদ থাকে। এটার জন্য একটাই মাধ্যম, সফর জেল। সফর জেলের মাধ্যমে খুব দ্রুত আমাদের মাধ্যমে দেশে যেতে পারবেন। হয়তোবা আপনার ইকামার মেয়াদ আছে বা ইকামার মেয়াদ নেই, অথবা ফাইনাল এক্সিট আছে, অথবা আপনার হুরুপ আছে। এনি how, any প্রবাসী, শুধুমাত্র মামলা থাকা যাবে না। মামলা ব্যতীত এনি how আমাদের মাধ্যমে সফর জেলের মাধ্যমে দেশে যেতে পারবেন দুটি সিস্টেমে। একটা হচ্ছে খুব দ্রুত ইমার্জেন্সি, আর একটা হচ্ছে নর্মাল প্রসেস। একটা ইমার্জেন্সি প্রসেস আর একটা হচ্ছে নর্মাল প্রসেস। ইমার্জেন্সি প্রসেসের খরচটা একটু বেশি, একটু বলতে পুরো 2 ডাবল। নর্মাল প্রসেসে গেলে যে খরচটা হবে তার চাইতে 2-3 ডাবল খরচ যাবে যদি আপনি ইমার্জেন্সি চান। আমি প্রথমে ইমার্জেন্সিটা বলতেছি, তারপর নর্মালটা বলতেছি। ওকে, যারা ইমার্জেন্সি দেশে যাবেন, এনি how any problem থাকতে পারে, শুধুমাত্র মামলা ব্যতীত, ঠিক আছে। ইমার্জেন্সি মানে কি, 10 ঘন্টার মধ্যে আপনার ফ্লাইট। মাথায় রাখবেন, এটা কিন্তু সফর জেলের মাধ্যমে, স্বাভাবিক কিন্তু প্রসেস না। সফর জেলের মাধ্যমে আপনি দেশে যাবেন, আর আসতে পারবেন না সৌদি আরবে, ঠিক আছে। যারা একবারে অতিষ্ঠ, সৌদি আরব ছাড়বেন, আর থাকতে চাচ্ছেন না, আর সৌদি আরবে আসবেনও না, তাদের জন্য কিন্তু এই প্রসেস। একেবারে ইমার্জেন্সিতে দেশে যাওয়ার জন্য 10 ঘন্টা আমরা মাত্র টাইম নিচ্ছি। 10 ঘন্টার মধ্যে আপনার এয়ার টিকিট, আপনার পাসপোর্ট, সকল কাগজপত্র আপনার হাতে পৌঁছায় দেওয়া হবে এবং একেবারে পুলিশ আপনাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছায় দিবে। ফ্লাইট হওয়ার আগ পর্যন্ত পুলিশ আপনার সাথেই থাকবে, ঠিক আছে। তার মানে ইমার্জেন্সি প্রসেসটা অনলি ফর 10 ঘন্টা। 10 ঘন্টার ভিতরে আপনার ফ্লাইট। 7 ঘন্টার মতো আপনাকে জেলে থাকতে হবে, বাকি 3 ঘন্টার ভিতরে দেখবেন যে আপনাকে এয়ারপোর্টে নিয়ে যাবে, ফ্লাইট হয়ে যাবে। তার মানে মোটামুটি 24 ঘন্টার ভিতরে আপনি বাংলাদেশে পৌঁছে যাবেন। এটা হচ্ছে ইমার্জেন্সি, ওকে? আর এই টাইমটা স্টার্ট হবে আপনাকে যখন আমরা সফর জেলে ঢুকাবো ঠিক তখন থেকে 10 ঘন্টা, ওকে? এর ভিতরে আপনার ফ্লাইট। এটা হচ্ছে ইমার্জেন্সি। এনি how Saudi আরবে ইকামা থাকুক না থাকুক, শুধু মামলা ব্যতীত আপনি বাংলাদেশি বা ইন্ডিয়ান বা পাকিস্তানি যে কোনো দেশের হতে পারে, 10 ঘন্টার ভিতরে আপনার ফ্লাইট হয়ে যাবে, ওকে? এখন আসেন নর্মাল প্রসেস। যারা নর্মাল প্রসেসে যেতে চাচ্ছেন সফর জেলের মাধ্যমে আর আসবেন না, তাদের 3 থেকে 5 দিন সফর জেলে থাকতে হবে। কয়দিন? 3 থেকে 5 দিন, বেশি না। আমরা কিন্তু বর্তমানে যে সকল প্রবাসীদেরকে সফর জেলের মাধ্যমে পাঠাচ্ছি, তারা কিন্তু দেশে গিয়ে আমাদেরকে ফোন করে যে ভাই আমি পৌঁছে গেছি, অথচ তাকে 2 দিন আগে বা 3 দিন আগে আমি সফর জেলে ঢুকাইছি, 3 দিন পরেই বলতেছে যে ভাই আমি দেশে আইসা পড়ছি। আবার কারো কারো 5 দিন টাইম লাগে। আবার কারো কারো এমন হতে পারে যে পাসপোর্টই নাই, তাকে এম্বাসি থেকে ট্রাভেল পাস আনার পর তাকে সফর জেলের সিস্টেমে তাকে দেশে পাঠাতে হয়। এখন এম্বাসি থেকে যখন ট্রাভেল পাস নিয়ে আসতে হয় তখন তাদের একটু সময় বেশি লাগে, 10 দিন 15 দিন টাইম লাগতে পারে। কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ আছে বা পাসপোর্টটা আপনার কাছে আছে, ভাই অনলি ফর 3 দিন, সর্বোচ্চ 5 দিন, এর ভিতরেই দেশে যেতে পারবেন অনেক কম খরচে। এটা কিন্তু একটা অফার দিছি, আর এই অফারটা থাকবে 7 দিন। 7 দিন অফারটা চলবে। এই 7 দিনের ভিতরে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন একদম সীমিত খরচে আপনাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করব, ওকে? বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভিডিওটা খুবই ইনফরমেটিভ। অনেক প্রবাসী ভাই অবৈধ আছে, বৈধ আছে, তারা দেশে যেতে পারতেছে না, অনেক চেষ্টা করতেছে। আমাদের মাধ্যমে মক্কা সফর জেলের সিস্টেমে আপনাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করে দিতে পারবো। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।